আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হচ্ছে গ্রীসের ওয়ার্ক পারমিটের বিষয়ে কথা বলার জন্য নতুন একটি কন্টেন্ট। আপনারা যারা Greece কাজের বিষয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের কাছে নানান রকমের কাজের ডিমান্ড আছে। অল্প সময়ে যারা Greece আসতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। নতুন ডিমান্ড যেটা আসছে এটা রেট একটু বেশি হবে, কিন্তু খুবই দ্রুত আপনাদেরকে কাজ করায় দিব একবারে গ্যারান্টি সহকারে। তবে আমি বলে রাখা ভালো, আবারও বলতেছি, রেট একটু বেশি হবে। সো আপনারা যারা গ্রীসের জন্য আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করেন। আমাদের কাছে কনস্ট্রাকশনের কাজ, রেস্টুরেন্ট হেল্প, কিচেন হেল্পার যেটাকে বলে, রেস্টুরেন্টের কাজ এবং ফার্মিংয়ের কাজ আছে, ফ্রুটসের বাগানের কাজ আছে, ইলেকট্রিশিয়ান আছে। যারা আপনারা আগ্রহী আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এখানে অল্প সংখ্যক কিছু লোক লাগবে। গ্রীসে এখন প্রচুর ঠান্ডা। সো এখন যেই ডিমান্ডগুলো আসছে এগুলা আপনার ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করেন আমাদের নুসাইবা আয়ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে। যদি আপনাদের আগ্রহ থাকে, যাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা ইতিমধ্যে যারা আমাদেরকে সাপোর্ট ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বড় করব না আজকে ভিডিও, কারণ প্রচুর ঠান্ডা, শীতে কাঁপতেছি। সো আপনারা গ্রীসের জন্য অনেকে আমাকে প্রশ্ন করেন যে বাংলাদেশ থেকে সাবমিশন হবে নাকি ইন্ডিয়াতে যেতে হবে। হ্যাঁ, এটা দুইটা অপশন। বাংলাদেশ থেকে সাবমিশন হয়, তবে সেক্ষেত্রে লেট হয়। যদি ইন্ডিয়া থেকে করতে চান সেক্ষেত্রে 15 দিনের মধ্যে ভিসা পাওয়া প্রাপ্তি সম্ভাবনা থাকে। সো আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে টোটাল সর্বোচ্চ সময় নিচ্ছি এই এখনকার যেটা এই নতুন ডিমান্ড, আজকের ভিডিও, যেটা পুরানো ভিডিও দেখে কেউ কোনো কথা বলবেন না, আজকের ভিডিও দেখে আজকের ভিডিওর বিষয়ে কথা বলবেন। সেটা হচ্ছে আমরা 30 থেকে 45 দিনের মধ্যে ডাইরেক্ট ফ্লাইট করাইব আপনাদেরকে গ্রীসে। পেমেন্ট অপশন থাকবে দুই রকমের। এক তো আমাদেরকে অ্যাডভান্স দিয়ে আপনারা কাজ স্টার্ট করবেন, আরেক হচ্ছে আপনারা ফ্লাইটের সময় আমাদেরকে 50% পেমেন্ট দিবেন, বাকি 50% পেমেন্ট আপনারা পৌঁছায় দিতে পারবেন। দুইটা অপশন রাখছি আপনাদের জন্য। হ্যাঁ, অ্যাডভান্স অনেকে আমাকে বলেন যে অ্যাডভান্সটা তাহলে নিয়েন না। অ্যাডভান্স না নেওয়ার কোনো অপশন নাই, কারণ হচ্ছে অ্যাডভান্স যদি না নেই আপনাদের গুরুত্ব থাকে না। ইতিমধ্যে অনেকে আমার সাথে এরকম প্রতারণা করছে, ওয়ার্ক পারমিট আসার পরে পেমেন্ট দিতেছে না, নানান রকমের অজুহাত দিতেছে। কাজ স্টার্ট করে দিছি, কাজ শেষের পথে ফিনিশিং লাইনে যায় তাদের নানান রকমের সমস্যা দেখা দেয়। That's why আমরা অ্যাডভান্স ছাড়া কাজ এখন করি না। আপনাদেরকে আবারও আমরা বলে দিচ্ছি, অ্যাডভান্স অবশ্যই আমাদেরকে দিতে হবে এবং চেক গ্যারান্টি দিতে হবে। যারা চেক গ্যারান্টি দিতে পারবেন, এগ্রিমেন্ট করতে পারবেন এবং অ্যাডভান্স দিতে পারবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আপনাদের জন্য আজকে এইটাই ছিল ভিডিও। ডকুমেন্টস লাগবে হচ্ছে আজকের যেটা, সেটাতে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ইংলিশ বার্থ সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, সিভি লাগবে, আর হচ্ছে মেডিকেল তো অবশ্যই যখন আপনার ম্যান পাওয়ার করাইবো তখন লাগবে।
গ্রীসে আমরা মূলত শর্ট টাইমে যে কাজটা করতেছি এটা দুই রকমের। এক তো ভিজিটে ঢুকাইতেছি, ঢুকানোর পরে আমরা কাজে লাগাই দিতেছি। আরেক হচ্ছে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট আসতেছে, ওয়ার্ক পারমিটে ম্যান পাওয়ার করে আমরা কাজে লাগাই দিতেছি। দুইটা অপশনই হচ্ছে। এখন বাকিটা আপনারা অবশ্যই বুদ্ধিমান মানুষ, আপনারা বুঝার মানুষ, আপনারা পোলাপাইন না, ছোট না, আপনারা বুঝেন। আশা করতেছি যে দ্রুত কাজ যেহেতু করতেছি, সো এটাতে কি হইতে পারে। ভিডিওতে আমি সব রকমের পেমেন্টের বিষয় বা সব রকমের কথার বিষয় বলা যায় না। সো এটার জন্য অবশ্যই আমাকে যখন হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিওটা পুরো দেখে দেন শুধু আমাকে অ্যামাউন্ট কত লাগবে, সময়টাও বলে দিছি, সব বলে দিছি। সো শুধু অ্যামাউন্টের কথাটা এখানে বলা যাচ্ছে না, that's why আপনারা শুধু অ্যামাউন্টের বিষয়ে আমার সাথে কথা বলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত এবং আপনাদের এই ভালোবাসা নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।